বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বর্তমানে রড এবং সিমেন্টের দাম অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা প্রথমে জানিয়ে দিব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। বন্ধুরা কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আপনারা দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট কখনোই কিনবেন না। বাংলাদেশের সবচাইতে ভালো মানের সিমেন্টের মধ্যে প্রথমেই অবস্থান করছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্ট বাংলাদেশের এক নম্বর সিমেন্ট। শাহ সিমেন্টের বাজার দর বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। তারপরেই রয়েছে ঢালাইয়ের জন্য বিখ্যাত স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট বাংলাদেশে কিন্তু ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা, স্থানভেদে পাঁচশো ষাট টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আকিজ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। হোলসেম সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। ডিলাক্স সিমেন্ট পাঁচশত পনেরো টাকা। মীর সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। অলিম্পিক সিমেন্ট পাঁচশত দশ টাকা। বন্ধুরা তারপরেই রয়েছে বাংলাদেশের ঢালাইয়ের জন্য বিখ্যাত সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। স্থানভেদে সিমেন্টের দাম কিন্তু কম অথবা বেশি হতে পারে। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। আপনার বাড়ি দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে। ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বেশি থাকে, সেজন্য ভালো রড ব্যবহারের কোনো বিকল্প নেই। ভালো রড ব্যবহার করলে ভবনের ঝুঁকির পরিমাণ কমে যায়। উন্নত মানের রড ব্যবহার করলে ভবন হয় শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে কিন্তু আমাদের এই বাংলাদেশে। আমরা কি জানি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি? অনেকেই হয়তো বা জানি না। বন্ধুরা মনে রাখবেন, ভালো রড বিএসটিআই সার্টিফিকেট থাকতে হবে, বুয়েটের সার্টিফিকেট থাকতে হবে, প্রতি রডের সাথেই ট্রেডমার্ক যুক্ত থাকতে হবে। আবার ভালো রড নব্বই থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত বাঁকা করার পরেও পুনরায় সোজা করা যাবে, না হলে বুঝতে হবে এটি ভালো রড নয়। বন্ধুরা বাজারে সব ধরনের রডেই তো খাঁজ কাটা আছে, তবে সবচাইতে ভালো খাঁজ কাটা দেখবেন উন্নত মানের কিছু রড কোম্পানির রডেই রয়েছে। তাছাড়া বেশিরভাগ রড কোম্পানির রডেই খাঁজ কাটা কিন্তু অল্প পরিমাণে হয়ে থাকে। রডের খাঁজ কাটা কংক্রিটের সঙ্গে বন্ধন তৈরি করতে সাহায্য করে। অনেকেই তো আছেন ভবন তৈরির দুই থেকে তিন মাস আগেই রড কিনে রাখেন, কিন্তু তা কখনোই ঠিক নয়। বন্ধুরা মনে রাখতে হবে দুই থেকে তিন মাস আগে রড কিনে রাখলে অবশ্যই রডে মরিচা ধরে যাবে, আর রডে মরিচা ধরে গেলে সেই রড কিন্তু কংক্রিটের সঙ্গে ভালো বন্ধন তৈরি করতে সাহায্য করে না। সেজন্য এক মাসের বেশি রড খোলা জায়গায় রাখা যাবে না। যদি অল্প মরিচা ধরে তাহলে ব্যবহারের পূর্বে পরিষ্কার করে নিতে হবে। এক মাসের বেশি বাইরে রাখার প্রয়োজন হলে সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নিতে হবে। যাই হোক বন্ধুরা, রড সম্পর্কে অনেক কথাই বললাম, আশা করি আপনাদের একটু হলে উপকার হয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম এবং দাম। প্রথমেই রয়েছে উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বর্তমানে বিএসআরএম রডের বাজার দর উনানব্বই হাজার টাকা প্রতি টন, স্থানভেদে নব্বই এবং একানব্বই হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমান বাজার মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় আটাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে কেএস আর এম স্টিল, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল বর্তমানে তেরাশি হাজার টাকায় বিক্রি হচ্ছে। সোমা স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। সিএস আর এম স্টিল বর্তমানে পঁচাশি হাজার টাকা। Z S R M steel বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। K S M L steel বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো স্থানভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন রডের দাম কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।